হাই এভরিওয়ান, আজকে আপনারা দেখবেন বর্তমানে পশ্চিমবঙ্গের সবথেকে দীর্ঘতম 6 লেন এলিভেটেড ফ্লাইওভারের আপডেট। এবং বন্ধুরা, এই 6 লেন এলিভেটেড ফ্লাইওভারটি মগরা টু বড়জাগুলি করিডোরের একটি অংশ, যে ফ্লাইওভারটির এখন কনস্ট্রাকশনের কাজ 100% কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, এই ফ্লাইওভারটির শুধুমাত্র উদ্বোধনের অপেক্ষা। চলুন বন্ধুরা, তাহলে দেখে আসি যে কেমন লাগছে এই ফ্লাইওভারের ফাইনাল লুক। হ্যালো বন্ধুরা, আমি শামীম, আপনারা দেখছেন Roadstar Samim Vlog। আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে দেখাবো যে এই ফ্লাইওভারের ফাইনাল লুক। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে সমস্ত ফ্লাইওভারের কাজ কমপ্লিট হয়ে গেছে এবং তার মধ্যেও যেখানে পেন্টিংয়ের কাজ বাকি ছিল এবং যে রোড মার্কিংয়ের কাজ বাকি ছিল সেগুলোও দেখছি এখন অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। অনেকটাই না, এখন পুরো 100% কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন সেগুলি। বন্ধুরা, এই ফ্লাইওভারটি চালু হয়ে গেলে আপনারা সহজেই বড়জাগুলির দিক থেকে মগরার দিকে চলে যেতে পারবেন। বন্ধুরা, আমার বাঁদিকে লক্ষ্য করলে দেখতে পাবেন যে এখানে একটি ইমার্জেন্সি লেন করা হয়েছে। যদি কারোর এখানে যেতে যেতে কোনো রকম সমস্যা হয়, সে এই লেনটিতে দাঁড়াতে পারবে কোনো রকম অসুবিধা ছাড়াই। বন্ধুরা, এতক্ষণ যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
বন্ধুরা, এই 6 লেন এলিভেটেড ফ্লাইওভারের দীর্ঘ হচ্ছে প্রায় 6.2 কিলোমিটারের মতন। বন্ধুরা, এই 6 লেন এলিভেটেড ফ্লাইওভারের কনস্ট্রাকশনের কাজ শুরু হয় 2020 সালের মাঝামাঝি সময় এবং তারপরে কাজ শুরু হলেও কিছুটা আটকে যায় করোনাকালে এবং তারপরে ফের জোর কদমে কাজ শুরু হয় এবং এই 2025 সালের January মাসে এসে এই কাজ সম্পূর্ণ হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন সেই কাজ এখন 100% কমপ্লিট। বন্ধুরা, এই কাজটিকে যে কোম্পানি কনস্ট্রাকশন করেছে তার নাম হচ্ছে L&T, অর্থাৎ লারসেন অ্যান্ড টুব্রো। এবং বন্ধুরা, এই সম্পূর্ণ প্রজেক্টটি West Bengal highway development corporation লিমিটেডের তত্ত্বাবধানে তৈরি করা হয়েছে। বন্ধুরা, এখানে দেখতেই পেলেন যে এই ফ্লাইওভারের কাজ এখন 100% কমপ্লিট হয়ে গেছে।
বন্ধুরা, এই ফ্লাইওভারটি পুরোপুরি চালু না হয় এখন আপাতত বড় বড় কংক্রিটের ব্লক দিয়ে আটকে রাখা হয়েছে। বন্ধুরা, এই জায়গাটির নাম হচ্ছে মন্ডুরি, যেখানে এই ফ্লাইওভারটি এসে শেষ হচ্ছে। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।